আওয়ামীলীগ রাজনীতিতে ফিরে আসছে, এরকম একটা আশঙ্কা আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তাদের মধ্যে প্রবল আকার ধারণ করছে। এবং আওয়ামী লীগ কিভাবে আসবে, কখন আসবে, কার মাধ্যমে আসবে, এগুলো এখন নানাভাবে নানা মহল থেকে এই জিনিসগুলো বিশ্লেষণ করার চেষ্টা করছে। কেউ হয়তো বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা ব্যক্তিগত জীবনে খুবই সাহসী এবং তার সাহস প্রমাণিত। তিনি কেবল যে 15 বছর ক্ষমতায় বসে সাহস দেখিয়েছেন তা নয়, ক্ষমতার বাইরে বিরোধী দলীয় নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন, রাজনৈতিক দলের নেত্রী হিসেবে, রাজপথের নেত্রী হিসেবে সাহস দেখিয়েছেন এবং তার জীবনে সফলতা ব্যর্থতার যেখানে যেখানেই হয়েছে যা কিছু, সব ক্ষেত্রেই তিনি সাহস দেখিয়েছেন, সাহস হারা হননি। কয়েকটা উদাহরণ দিই, যেমন ধরুন এরশাদ জমানাতে তার সমাবেশের উপর গুলি চালানো হলো, প্রায় 18 জন একেবারে নির্বিচারে স্পট ডেথ চট্টগ্রামে। তো তিনি সাহস হারাননি, সেই এরশাদের সঙ্গে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আবার রাজনীতির প্রয়োজনে সেই এরশাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন পলিটিক্যাল প্রয়োজনে। তো কাজেই তার এই যে সাহস এবং কৌশল এবং সেই এরশাদকে ছলে বলে কৌশলে একেবারে কবরে যাওয়া পর্যন্ত যেভাবে তিনি তাকে রাজনীতি শিখিয়ে দিয়েছেন, তাহলে ওই যে 18 জন মানুষকে গুলি করে হত্যা করার যে পরিকল্পনা, তো সেটা তাকে আজীবন একেবারে মৃত্যু পর্যন্ত তাকে কিন্তু তাড়িত করেছে এরশাদ সাহেবকে। This is Sheikh Hasina. Second হলো 21শে আগস্টের গ্রেনেড হামলা, যারা দেখেছেন ওটা বিভৎস, ভীষণ রকম বিভৎস, নির্মম এবং নিষ্ঠুর, এবং যারা এই অপকর্ম করেছেন তারা সবাই অভিসম্পাতের যোগ্য। দুনিয়া এবং আখেরাতে তাদেরকে আল্লাহর বিচার এবং মানুষের বিচার দুটোই তাদের জন্য প্রযোজ্য। তারা কখনো ওই নির্মম কর্মকাণ্ডের দায় এড়াতে পারবেন না। আমরা জানি না কারা করেছে এই কর্মটি, কিন্তু এটা খুবই নিষ্ঠুর, খুবই নির্মম। এবং যেহেতু আমি সেই ঘটনার সাক্ষী, আমি জানি ওই দিন কি নির্মমতা ঘটেছিল এবং কি ধরনের ভীত সন্ত্রস্ত অবস্থা তৈরি হয়েছিল। অনেকের স্পট ডেথ হলো, এরপরে আবার গুলি চালানো হলো, ব্রাশ ফায়ার করা হলো শেখ হাসিনাকে টার্গেট করে। তো এত কিছুর মধ্যে তিনি ট্রাকের উপর দাঁড়ানো ছিলেন, সেখান থেকে নামলেন, তারপরে তার নিজের গাড়িতে উঠলেন। এটা যেন তেন সাহসের বিষয় নয়। যারা বলেন যে এটা শেখ হাসিনার পরিকল্পিত, যিনি বিএনপিকে বিপদে ফেলার জন্য এই কাজ করেছেন, আল্লাহর গজব তাদের জন্য অপরিহার্য। তাদের মস্তিষ্কের উপর ক্রিয়া পড়বে রীতিমতো।
এখন এই যে 21শে আগস্টের যে গ্রেনেড হামলা, তারপরে ওনার যে আহাজারি, ওনার যে চিৎকার, ওনার চোখের যে আকুতি, ওনার কান্না, ওনার ক্রোধ, একটু ভালো করে দেখেন তো, পৃথিবীর সবার মতামত নেন, সমস্ত মনোবিজ্ঞানীদের দেখান যে এর মধ্যে কোনো অভিনয় আছে নাকি। তো সেই অবস্থাতে তিনি সাহস হারা হননি। আর ইন্দিরা গান্ধী 1971 সনে যে অবস্থা ছিল তার সে 100 গুণ কর্তৃত্ব নিয়ে নরেন্দ্র মোদী আছে। আর ওই সময়টাতে তাজউদ্দিন সরকার যত দুর্বল অবস্থানে ছিল, বঙ্গবন্ধু তো জেলখানাতে, তার সাথে 1 কোটি গুণ শক্তিশালী অবস্থানে আছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে, দেশের বাইরে এবং স্বয়ং শেখ হাসিনা। তো কাজেই তিনি যদি সাহস দেখাতে চান, টুস করে ঢুকে পড়তে চান, এটা কথার কথা নয়, এটি হতে পারে। এবং সেটা যদি হয় তাহলে কি যে হবে আমরা বলতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে কেয়ামত হয়ে যাবে অথবা আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, যদি সে সেটা সাহসটা দেখায় টিল টুডে, টিল now, আজকের দিনে। এখন সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা পালালেন কেন বা তিনি উড়ে গেলেন কেন, এটা একটা মিলিয়ন ডলারের প্রশ্ন। শেখ হাসিনার সাথে যারা ছিলেন এরকম প্রায় হাজার খানেক লোক, তারা খুবই নিরাপদে কেউ এয়ারপোর্ট দিয়ে কেউ সীমান্ত দিয়ে পালিয়ে গেলেন। স্বয়ং শেখ হাসিনা যেভাবে নির্বিবাদে চলে গিয়েছেন, এই চলে যাওয়াটা শেখ হাসিনার জন্য ঠিক আছে। এটা আসাদ সাহেবের ক্ষেত্রে ঘটে, রেজা শাহ পাহলভির ক্ষেত্রে ঘটেছে। মানে রাষ্ট্রের যিনি প্রধান তাকে যেহেতু রাষ্ট্রীয় প্রোটোকল থাকে, এখানে তাকে নিরাপদে পৌঁছে দিতে হবে। আদারওয়াইজ এখানে একটা রক্তারক্তি কাণ্ড ঘটলে পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে একটা টানাটানি লেগে যেত। কিন্তু বাকি যারা ছিলেন, শেখ রেহানা ছিলেন, অন্যান্য তার আত্মীয় স্বজন ছিলেন, আরও অনেকে ছিলেন। তো ইচ্ছা করলে তাদেরকে যদি আটকানো যেত তাহলে আজকে আওয়ামী লীগের যে ফিরে আসা নিয়ে আমাদের যে আতঙ্ক, আমাদের যে ভয়, আমাদের যে ক্যালকুলেশন বা আমরা যে সকল কথাবার্তা বলছি, এই স্বরটা অনেকটা কমে যেত। এরপরের যে প্রসঙ্গ সেটি হলো, কেন বারবার আওয়ামী লীগের কথা আসছে? কেন আমরা বিএনপির কথা বলছি না, জামাতের কথা বলছি না, ডক্টর ইউনূসের কথা বলছি না? আমাদের তো এখন আসলে আওয়ামী লীগের নামই নেওয়া উচিত না। কেন আমরা আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে কথা বলছি? কেন শেখ হাসিনার জনপ্রিয়তা বেশি না ডক্টর ইউনূসের জনপ্রিয়তা বেশি? এসব নিয়ে জরিপ হচ্ছে, কেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের তুলনা করা হচ্ছে, এই জিনিসগুলো কেন যেই লাউ সেই কদু বলা হচ্ছে, কেন এক জালিম গিয়েছে আর এক জালিম এসেছে এই কথাগুলো বলা হচ্ছে। তো এই জিনিসগুলো ভাবতে হবে। আমরা এই যে 120 দিনের মধ্যে যদি সফল হতে পারতাম, মানুষকে নিশ্চয়তা দিতে পারতাম, সব কিছুর গ্যারান্টি দিতে পারতাম, বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীন শুধু আমরা 5 বছর নয়, উনি 5 বছর থাকতেন, 5 বছর পরে তারপরেও আমরা ওনাকে বলতাম যে আপনি আরও থাকেন, আর যদি আপনি না থাকেন তাহলে আপনি আমাদের রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী যারা নির্বাচিত হবে তারা থাকুক, আপনি রাষ্ট্রপতি হন। এই ছিল মন মানসিকতা। এমনকি আমি বিএনপির শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি। তখন তো আমরা জানতাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে। আমি সেই 2021-22 সনের কথাই বলছি, কন্টিনিউয়াসলি অনেক বিএনপির টপ যারা 5-6 জন নেতা রয়েছেন তাদের একান্ত আলোচনা। তো তারা যখন আমাকে বলতেন যে মিস্টার রনি, আপনি বলেন তো যে ভবিষ্যৎ কি হতে পারে, তা আমি বললাম যে মধ্যে একটা ইন্টারিম কিছু একটা আসবে, সেটা সেনাবাহিনী হতে হোক বা যা হোক, আওয়ামী লীগ থাকবে না, এটা শিওর, আওয়ামী লীগ থাকবে না, মধ্যে একটা আসবে এবং তারা 5 বছরের আগে কমপক্ষে যাবে না। তো বিএনপির লোকরা তো সবাই একেবারে এক বাক্যে আমাকে বলেছেন যে, আমি একেবারে নাম ধরে ধরে, কেউ যদি চ্যালেঞ্জ জানায় নাম ধরে ধরে আমি তাদেরকে সামনে আনতে পারবো। তারা বলেছে যে হাসিনা যাক, আওয়ামী লীগ যাক, যেই আসুক না কেন দেশটা মোটামুটি ভালো চলুক, 5 বছর থাকুক, দরকার হলে 5 বছর পরেই আমরা ইলেকশন করব। তো এরকম একটা মেন্টাল প্রস্তুতি তো বিএনপির ছিল। সেই 2021-22 সন থেকে তো তারা এইভাবে চিন্তা ভাবনা করে এসছে। এখন সেই বিএনপি অলনে ছাড়েন, তারা বলছে এখনই ইলেকশন দিতে হবে। তাহলে এই যে পরিবেশ এবং পরিস্থিতি কারা সৃষ্টি করলো? নিঃসন্দেহে এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারাই করেছেন, এবং তাদের কর্মকাণ্ড, তাদের কথাবার্তা, তাদের আচরণ এবং তাদের বিভিন্ন ব্যর্থতা এবং তাদের দোদুল্যমানতা সব মিলিয়ে এমন একটা পরিবেশ এবং পরিস্থিতি সৃষ্টি করেছে যার ফলে মনে হচ্ছে এই আওয়ামী লীগ বোধহয় এসে গেল।